আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে আবার সেই কপির জমিতে। আসলে অতি দুঃখের সাথে বলতে হয় যে এই কপির জমিতে কিন্তু আমি কয়েকটা ভিডিও ছাড়ছি, এত সুন্দর চেহারা হয়েছে। আসলে এত টাকা খরচ করে কৃষক রাজু তার জমিতে কিন্তু কপি চাষ করেছে। দেখেন কত সুন্দর কপি হয়েছিল। সেই কপি এখন বর্তমান যে বাজারের যে মূল্য, আসলে এই কৃষক রাজু এখন কপি ছেড়ে দিছে ভাই, যে যার যার মতো নিয়ে যাচ্ছে। আসলে ভাই, কৃষক যদি টাকা না পায় তাহলে কৃষকের কিন্তু কি অবস্থা আপনারাই ভালো জানেন। তো আবার কিন্তু এই প্রতিবেদনটা নিয়ে আসলাম। এই কপি কিন্তু একটা সময় ছিল যখন অর্থাৎ ছোট ছোট কপি যখন হাটে ওঠা উঠলো, সেখন কিন্তু 100 টাকা কেজিও বিক্রি হয়েছে। আর এই কপি এখন চাষ করছে, আর এখন দাম পায় না ভাই, পিস বেচা লাগে 5 টাকা পিস, তাও কেউ নিতে চায় না। দেখেন কি পরিস্থিতি কপির। কপির যে জমির যে মালিক কৃষক রাজু, তার কিন্তু অনেক টাকা লস হয়েছে। তারপরও দেখেন উন্মুক্তভাবে ছেড়ে দিছে, যে যার মতো এই কপি কিন্তু নিয়ে যাচ্ছে। তার পরিস্থিতিটা দেখেন কত সুন্দর, কত টাকা ব্যয় করেছে, কত টাকা সার বিষ এবং এত সুন্দর যত্ন সহকারে কিন্তু এই কপি চাষটা করছে। অর্থাৎ এখন বর্তমান মূল্য নাই। আসলে দেখেন কৃষকের এমনটাই লস হয়ে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পরিস্থিতি কি, পাশে যে যার যার মতো ইচ্ছাকৃতভাবে কিন্তু এখানে কপি সব নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই কৃষক কিন্তু তার ঘরে মনে হয় যে এই কপি বেচে মনে হয় যে 1000 টাকাও মনে হয় যে আসে নাই, যে টাকা ব্যয় করছে। দেখেন পরিস্থিতিটা কি, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছেন। কপি পড়ে পড়ে রয়েছে দেখেন দর্শক। এভাবেই কিন্তু কৃষকের যদি ফসলাদি যদি টাকা না পায়, তাহলে কৃষক কিন্তু ফসল করা আসলে এই ফসলটা করবে চাবে না আর কেন। কারণ কি আমাদের এলাকায় কিন্তু এই কপি চাষ নাই, অন্য অন্য এলাকায় আছে। আমাদের এই পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন অর্থাৎ পুরন ধুলাউড়ি, কেলানপাড়া, বৃহত্তম বারোয়ানি কিন্তু এই কপি চাষ ছিল না। এই চ্যাংরা নতুন কপি লাগাইছে, যে না জানি যে এবার এই বছরে কিন্তু টাকা পাবে, কিন্তু সে কপাল সে ভাগ্যটাও তার হলো না। কৃষক রাজু তার কিন্তু অনেকটা যে টাকা বিষ সার ব্যবহার করছে পুরোটাই লসের দিক। দেখেন তার জমিতে কি পরিস্থিতি, কপি এইভাবে পড়ে রয়েছে, যার যেবা লাগে এই কপিগুলো নিয়ে যাচ্ছে। আসলে খুবই কষ্ট লাগে, কৃষক বাঁচলে কিন্তু দেশ বাঁচে। কৃষকের যদি পরিশ্রম করে, যদি সার বিষ খাটিয়ে যদি ফসল করে, সে ফসলে যদি টাকা না পায়, তাহলে কৃষকের কিন্তু প্রচুর পরিমাণ লসের মুখোমুখি হতে হয়। তো এভাবেই কিন্তু ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের থেকে আমি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।